সালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি আমার পরিবারের সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার করমু ডাইনিং টেবিলর উপরে ফুল আছে, ওগুলা পরিষ্কার করমু, ডাইনিং টেবিলটা পরিষ্কার কইরা নিমু। আর সাথে দুপুরর রান্না বান্না। এই তো টিভির নিচে ফুলটা রাখছি, ওটা কিছু ঝাড় মোছা করমু। কয়দিন যাবত ঝাড় মোছা করছি না, তো কইরা নিমুগি। আর অপর পাশে টিভিটাও অন কইরা রাখছি। তো আমার চ্যানেলটা, ব্লগটা আমি অবসর পাইলেও দেখি কিলাখান অইল। তো সকালের সময় আমি এগুলা কইরা ঝাড় মোছা আর ব্লগটা দেখিয়ার। তো লন্ডন থাকি আপা আইছলা, তাইনর বিদায় উপলক্ষে একটা ব্লগ করছিলাম। এই ব্লগটা দেখিয়া নিয়ার, বিদায়টা অনেক কষ্টের, ভালোও লাগে। আর এক বায়দি কাজও কইরার। তো এখন তো ডাইনিং টেবিলটা আমি পরিষ্কার করার পাশাপাশি এই তো একটা ওয়াল ম্যাট দেখাইয়ার আপনারারে। এই তো লন্ডন থাকি বাগনি আইছলা, ওটা তা আইকা গেছইন। তো আর নিচে আছে রাকিবর স্কুলর ক্যালেন্ডার। এই তো সব কিছু আপনাদের সাথে শেয়ার কইরার। আশা করি সবাই আমার পাশে থাকবা আর দেখতে থাকুন। এই তো পরিষ্কার পরিচ্ছন্ন কইরা নিয়ার কি। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা দিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করিলাইছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই তো দেখো, আমি ডাইনিং টেবিলটা পরিষ্কার কইরা নিছি কি, ফুলগুলো পরিষ্কার করি নিছি, আর টিভিও চলে, দেখিয়ার আমার ব্লগর ভিডিওটা কিলাখান অইছে তারার বিদায়রটা। আর এই তো মানি প্লান্টও আছে একটা, তো ভাবছি ওটারে উপরে উঠাইমু, জানি না বাড়ের না কিতার লাগি, ঠান্ডাও পড়ি গেছে। এই তো পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শেষ কইরা আর নুনর পিঠা তৈরি করমু দুপুরর লাগি। তরকারিও রান্ধি কি, আপনারা সবাই আমার পাশে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখতে দেখতে যদি কোনো একটা অংশ ভালা লাগে, একটা লাইক দিবা, অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ কইরা দিবা।
এই তো আজকে রান্নাও করমু তরকারি রুই মাছ দিয়া ঝটপট উড়ি। তো নতুন বন্ধু যারা আছইন, এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছইন না, দেখতে থাকইন আমার ভিডিওটা, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগে একদিন অই যাব। চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা আমার চ্যানেলর পাশেই থাকতা পারইন। আর পুরাতন বন্ধু যারা এই কাজটা করি লাইছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। এই তো দেখইন আমার রাকিব সোনা কি করে পিঠা বেলাইরা। আমরা অলরেডি পিঠা কাটা শেষ, তো রাকিবরে একটু পিঠা দিছি আর কি। তাইন স্কুলো অলাখান খেলামেলা করইন, ইতালিয়ান স্কুলো তারা পিঠা বানায়, নানান কিছু খেলনা দেয় হাতে কলমে, তো ওগুলা থাকি সে শিখছে। তো একটু পিঠা করলেও তার একটু দেওয়া লাগে। এই তো পিঠা কাটবো, কাইট্টা বলবো যে, "মামা, এই নেও, I love you মামা।" তো আমিও তারে উৎসাহ দেই যে রাকিব বড় অই গেছইন, পিঠা কইরা খাওয়াইলিরায়, আর মার আর কষ্ট করতে অইতো নায়। তো রাকিবও উত্তরে কইন যে, "ঠিক মামা, ঠিক, আমি তুমারে পিঠা কইরা খাওয়াইমু, আমি অখন শিখে গেছি।" এই তো তাইনর সাথে কথাবার্তা চলের আর পিঠা করার কাজও চলের। এই তো দেখইন পিঠা কাটা শেষ, ভাজা অই যার। এই পিঠাটাও আমাদের ঘরো বেশিও করা হয়, কারণ রাকিবর বাবা পিঠা পছন্দ করইন বেশি। আর আজকে আমার ইটালিয়ান এক বান্ধবীর ঘরো যাইমু, তো ভাবলাম খালি হাতে কিভাবে যাই, আমার একটা দরকারে, তো এই কিছুটা পিঠা নিয়া যাইমু। এই তো চটপট পিঠা বানাইয়া আমি আবার গিয়াও আইছি অফ ক্যামেরাতে। এখন আমি আর বাকি যেগুলা রইছে কইরা নিয়ার। এই তো পিঠা করা শেষ। এখন শিমও কাইট্টা ধইয়া পরিষ্কার কইরা একটা জালির মধ্যে নিয়া নিছি। ফ্রেশ শিম পাওয়া গেছে, রাকিবর বাবা আনছইন বাঙালি একটা দোকান থাকি। ভালো লাগে, শিমটাও পছন্দ করি, আমিও পছন্দ করি, রাকিবর বাবাও পছন্দ করেন। রাকিব কিন্তু আবার সবজির প্রতি এত আকৃষ্ট নায়, সবজি পছন্দ করে না। তো একটু একটু চেষ্টা করি, অনেক বলাবলির পরেও খাওয়াইল যায় না, তারপরেও লুকাইও চেষ্টা করি একটু একটু আমি খাওয়াইবার লাগি।
যতটুকু পারা যায় চেষ্টা করি, আর না অইলে আমরাও খাই। এই তো অফ ক্যামেরাতে তরকারিটাও বসাই লিছি, সবগুলো দিয়া লবণ, মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া, একটা টমেটো দিছি, তেল পরিমাণ মতো দিছি। এখন কষি গেছে, আমি উড়িগুলা দিয়া দিলাই আর। এই তো খুব সুন্দর লাগে উড়িগুলা দেখতে, খাইতেও ওলাখান মজা অইব। এই তো দেখইন আমি নাড়াচাড়া কইরার ভালাভাবে কষানির লাগি, আর সিদ্ধ অওয়ার লাগি ভালাভাবে নাড়াচাড়াও কইরার। এই তো আপনারা আমার সাথে থাকইন। আর একটু সময় হাতে নিয়া যে কোনো কাজ করলেও ভালা লাগে, হুড়াতাড়া করলে ভালা লাগে না। তো আমার এই কাজগুলা হুড়াতাড়ারও, কারণ রাকিবর বাবা আবার কাজও যাইতাগি, এর লাগি হুড়াতাড়া কইরার, যাতে তাড়াতাড়ি তরকারিটা অই যায়। তো অই যাব, আর বেশি সময় নাই, কিন্তু নাড়াচাড়া কইরা ভালোভাবে কষাই নিলে এই তো ভালো লাগে, মজা লাগে। তো কষিও গেছে, আমি, সরি, আমি একটু ঝুলর পানিটাও দিয়া দিলাইয়ার। এই তো ভালোভাবে কষবার লাগি আমি ঝুলর পানিটা একটু বেশাইও দিয়ার, পরে তো আবার সিদ্ধ হওয়ার পরে কমি যাইব। কিন্তু নাড়াচাড়া কইরার, ফাঁকে ফাঁকে ভিউয়ার্সদের সাথে কথা কইয়ার। আর তো Italy ত একটু একটু ঠান্ডা পড়ের, সর্দি জ্বর তো আর লাগিয়াও আছে। তারপরেও ভালা লাগে না কোনো সময়, আর ভয়েসও দেওয়া গেছে না, এর লাগি এই ভিডিও আপলোড করা হইছে না। তো এখন ভাবলাম রাকিব ঘুমাইছে, একটু ভয়েস দিয়া নেই। এই তো মাছগুলো ভাজিয়া নিছি গি। আর রাকিব যদি সজাগ থাকে, তারপরে আর ভয়েস দেওয়া হয় না, এ ডিস্টার্ব করে, সে দরজা বন্ধ করলেও ডিস্টার্ব করে, কারণ একলা ঘরো থাকে তো আমি আর সে, বাবা তো তার কাজে, তো দরজাত আইয়া ডাক দিলেই ভয়েস ডিস্টার্ব হয়, এর জন্য আর দেওয়া যায় না। এখন সে ঘুমাইছে, ভাবলাম ভয়েসটা দিলে। এই তো মাছগুলা দিলাইয়ার, কষি গেছে উড়ি, সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এই তো ঝুলো পানিও কমে আইছে। আর এই মাছটা আছিল আমাদের ফ্রিজে, এই তো সাগরর মাছ, বড়, এটাও মজা লাগে রুই মাছের মতো। এটাও আমাদের ঘরে বেশিরভাগ সময় খাওয়া হয় ফ্রেশ হিসাবে। এই তো দিয়া দিলাইলাম, এখন আরো 5-7 মিনিট ভালোভাবে জাল কইরা নিমু।
এই তো মনোযোগ দিয়া যে কোনো তরকারি রান্না করইন আর যে কোনো কাজও করইন, মনোযোগ থাকলে সব কিছু মজার হয়, সব কিছু ভালা হয়। দেখইন তো এখন আমি কুচি কইরা নিছিলাম অফ ক্যামেরাতে ধনে পাতা, এখন ধনে পাতা কুচিগুলা দিয়া দিলাইয়ার। দিয়া আমি আরও 5 মিনিট নর্মাল আইছে বুনার লাগি রাখিয়া দিলাইমু। এই তো তরকারিটা ঢাকনা দিয়া ঢাইকা দিলাইলাম। 5 মিনিট পর ঢাকনা উঠাইছি, দেখইন তো অই গেছে, খুবই মজাদার, খুবই সুস্বাদু। আসলে খাইছি, খাওয়ার পরে ভয়েসটা দিলাম, খুবই মাশাআল্লাহ, আপনারাও একবার ট্রাই করবা। পরিশেষে দেশ ও প্রবাসে সবাইকে আবারও সুস্বাগত জানিয়ে রান্নাটা এখানেই শেষ করিলিয়ার। আল্লাহ হাফেজ। কথা অইব অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।